তৃণমূল ছাত্র পরিষদ নেতা bikramjit shaw আজ থানায় হাজিরা দিলেন। সেখানে তাকে বেশ কিছু প্রশ্ন করা হয়েছে। কি হলো সেই জিজ্ঞাসাবাদ, সেই জিজ্ঞাসাবাদ সম্পর্কে কি জানতে পারছি আমরা? আমার সঙ্গে রয়েছে সুপ্রতিম। সুপ্রতিম, আহ বোলপুরের আইসিকে নিশানা করে ভিডিও করেছিলেন এই bikramjit shaw, তাকে থানায় ডেকে পাঠানো হলো, কি হলো আজ?
দেখো, আজকে bikramjit shaw যে তৃণমূলের বহিষ্কৃত জেলা সভাপতি TMCP র, এবং তাকে আজকে যখন সেখানে রাখা হয় সিউড়ি থানায়, আজকে তাকে দশটার সময় হাজিরা দেওয়ার কথা ছিল, কিন্তু অনেক সকালে অর্থাৎ ছটা থেকে সাড়ে ছটার মধ্যে সে কিন্তু চলে আসে থানায়। কিন্তু এসে তারপরে তিনি যখন তদন্তকারী অফিসারের সঙ্গে কথা বলে তাকে বেশ কিছু কথা জিজ্ঞাসা করা হয়। প্রথমত সেই ভিডিও তিনি কোথায় বানিয়েছিলেন, কেন বানিয়েছিলেন, তিনি সেই সময় স্বাভাবিক ছিল কিনা, বিভিন্ন প্রশ্ন তাকে কিন্তু জিজ্ঞাসা করা হয়। তবে তিনি উত্তর দিয়েছেন। প্রায় দেড় ঘন্টা ধরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। এরপর কিন্তু bikramjit shaw তিনি কিন্তু থানা থেকে বেরিয়ে যান। তবে যেটা আমরা পুলিশ সূত্রে জানতে পেরেছি, তিনি সে সমস্ত যা লেখা বলেছেন সবটাই কিন্তু ভিডিওগ্রাফি করা হয়েছে, লেখা হয়েছে। এরপর সেই তার তারা ভেবে দেখবেন যে আরো কোনো প্রশ্নের প্রশ্ন আছে কিনা বা তার উত্তর সদর্থক কিনা। যদি সে না হয় তাহলে কিন্তু পরবর্তীকালে থেকে আবারও ডাকা হবে বলে এমনটাই কিন্তু জানা গেছে পুলিশ পুলিশ সূত্রে।
ধন্যবাদ।